এই মাসে এতগুলা ডলার কামাইছি ফেসবুক থেকে, ওরে টাকা, ওরে ডলার, ডলার, ডলার আর ডলার কামাই করছি এই মাসে। আরে ধুর, কিসের ডলার? এই মাসে কামাই করছি কয় টাকা শুনলে তো অবাক হয়ে যাবেন। পুরো ভিডিওটা জুড়ে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে এই মাসে ফেসবুক থেকে আমি কয় টাকা ইনকাম করছি। যাই হোক, এত দুষ্টামি ফাইজলামি করে লাভ নাই, কারণ ফেসবুক থেকে আমি কামাই করছি এই মাসে এই একখান নোট, $100, ওই যে $100 আর কিছু টাকা।
अबे साले।
এই মাসে ইনকাম করছি হচ্ছে যে $120। থুকু, এই মাসে না, গত 3 মাস ফেসবুকে কামলা দিয়া ইনকাম করছি হলো $123। বুঝতে পারছেন হপায়? বুঝতে পারেন নাই? তাহলে একটু ভাঙ্গা চুরা বলি। মানে এই মাসে আমি ফেসবুক থেকে ইনকাম করছি হয়েছে যে মাত্র $30, বুঝতে পারছেন? আর গত 3 মাস মিললা হয়েছে $123। এখন কথা হইলো যে অনেকে ভাবতেছে যে আমি মনে হয় লাখ লাখ টাকা ইনকাম করি। যাই হোক, একটা সারপ্রাইজ দেই। সারপ্রাইজটা হচ্ছে যে অনেকে জানতোই না যে আমি ফেসবুক থেকে ইনকাম করি।
क्यों हिला डाला ना?
হ্যাঁ ঠিক আছে, হিলা ডালছি। এখন কথা হইলো আমি তো টাকা ইনকাম করছি, তবে খুবই সামান্য। তবে আমার একটা স্বপ্ন আছিল যে আমি ফেসবুক থেকে অনেক অনেক টাকা ইনকাম করব এবং গরিব মানুষের পাশে দাঁড়াবো। কারণ আমি একটা জব করি আলহামদুলিল্লাহ, আমার পরিবার চালাতে ফেসবুকের ইনকাম দিয়ে চালাতে হয় না, আলহামদুলিল্লাহ আমি একটা জব করি, সেটা থেকে আমার হয়ে যায়। তবে কথা হচ্ছে, মনে করছিলাম যে ফেসবুক থেকে বেশ কিছু টাকা ইনকাম টিনকাম হবে, গরিব মানুষের পাশে দাঁড়াবো, বাট এই স্বপ্নটা আমার এখনও পূরণ হয় নাই। কারণ এই যে 3 মাস কামলা দিয়া এই একটা নোট কামাই করছি, এটা ডলার, বুঝতে পারছেন? এটা ডলার অরিজিনাল। তো এই ডলারটা আমি কামাই করছি 3 মাস। তো আমি 3 মাসের ইনকাম দিয়ে আমি কেমনে কি করব? এখন আমি যদি ভালো একটা টাকা ইনকাম করতে পারতাম, তাহলে হয়তো বা আমি ফেসবুকের টাকা দিয়ে গরিব মানুষের পাশে দাঁড়াইতে পারতাম, এরকম এরকম আর কি। যাই হোক, এখন কথা হলো আমি যা কামাই করছি আলহামদুলিল্লাহ এটা অনেক, আমার কাছে অনেক, কারণ এটা আমার এক্সট্রা একটা ইনকাম। তো আমি যেটা বলতে চাইতেছি সেটা হচ্ছে আপনারা একটু ভালোবাসা দিন, আর ভাই সাপোর্ট টাপোর্ট করুন রে ভাই, না হলে তো এই যে গরিব মানুষের পাশে দাঁড়ানোর যেটা ইচ্ছা, আকাঙ্ক্ষা, স্বপ্ন, এটা আমার পূরণ হবে না। এখন আপনার সামনে যদি ভিডিওটা যায় অবশ্যই একটু শেয়ার শেয়ার করে দিবেন, একটু রিয়েক্ট মিয়েক্ট মাইরে দিবেন, বুঝতে পারছেন না? কারণ আমার সৎ একটা ইচ্ছা, আমার ইচ্ছা না যে টাকা পয়সা দেখ ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা কইরা মানে বাড়ি গাড়ি করবো। বাড়ি গাড়ি আল্লাহর রহমতে সব আছে, কোনো সমস্যা নাই। কিন্তু যেই টাকাটা ফেসবুকের থেকে ইনকাম হইব আর কি, এই যে এরকম ডলার, এর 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 এরকম ডলার ইনকাম হইব, ওই ডলারগুলা আমি একটু গরিব মানুষের মধ্যে একটু ভাগযোগ করে দিব এক সময়, ঠিক আছে? আল্লাহ যদি আমার বাঁচাই রাখে আর এই ফেসবুক থেকে যদি আমার কিছু টাকা ইনকাম হয়, বুঝতে পারছেন? তাহলে অবশ্যই কী করতে হবে, ভিডিওটা শেয়ার করে দেবেন ধুমধাম কইরা। কারণ আমার একটা সৎ ইচ্ছা আছে ভাই, আমি যখন অনেক টাকা পয়সা কামাই করবো তখন আপনাদের এরকমভাবেই দেখাবো। আমার কোনো এক মাসে এরকম ডলার, এরকম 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 ডলার আমার ইনকাম হোক, আমি চাই, ঠিক আছে? সেই টাকার থেকে কিছু একটা অংশ আমি গরিব মানুষের দান করব মুক্ত হস্তে, সেটা নিয়ে কোনো ভিডিও করব না অবশ্যই। হ্যাঁ, বর্তমানে রয়েছে মানবতার ফেরিয়ালাদের মতো ভিডিও টিডিও করে সাইড আবার ওইটাতে ইনকাম করব না, আমি চুপে চাপে দিব, বলতে যখন দিব তখন অবশ্যই আপনাদের জানাবো, ঠিক আছে? তাহলে ভিডিওটা শেয়ার করে দেন তাড়াতাড়ি, না কি গন?